বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে এক পুরুষ ও মহিলাকে দড়ি দিয়ে হাত বেঁধে মারধর, আর সেই ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল। ঘটনাটি গতকাল রাতে মালদার পুখুরিয়া থানা এলাকার। ঘটনার খবর পেয়ে পুখুরিয়া থানার পুলিশ পুরুষ ও মহিলাকে উদ্ধার করে। অভিযুক্ত আনারুল এখনও পলাতক। অভিযুক্ত তৃণমূল কর্মী বলে এলাকায় পরিচিত। তার খোঁজে তল্লাশি শুরু করেছে। আক্রান্ত মহিলার পরিবারের অভিযোগ গতকাল রাতে তাদের দুইজনকে ঘরের ভেতর থেকে হাতে নাতে ধরে এলাকাবাসীরা। মীমাংসার জন্য বসেছিল সালিশি সভা, কিন্তু এরই মধ্যে হাত বেঁধে তাদেরকে কে বা কারা মারধর করে। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। পুলিশ ঘটনাস্থলে গেলেও ঘুরে চলে যায়। আজ সকালে আবার পুলিশ এসে তাদের দুজনকেই আটক করে নিয়ে যায়। এই বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেসের দাবি, ওই ব্যক্তি তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী নয়, তিনি একজন কাপড় ব্যবসায়ী। রাজ্যের বিরোধী দলনেতা রাজ্য সরকারকে দুর্নাম এবং ভাবমূর্তি নষ্ট করার জন্য এই চক্রান্ত করে পোস্ট করেছেন। এটি একটি পারিবারিক গণ্ডগোল। এ বিষয়ে পাল্টা কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির দক্ষিণ মালদা সাধারণ সম্পাদক অলমান ভাদুরী বলেন, এই ঘটনা খুব দুর্ভাগ্যজনক। একটা সভ্য সমাজে একজন মহিলা পুরুষকে দড়ি দিয়ে বেঁধে পেটাচ্ছে, এটা দুর্ভাগ্য এবং এই ঘটনা দেখিয়ে দিচ্ছে গোটা পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
কে মেরেছে?
হিসাব
কে মেরেছে?
দড়ি দিয়ে বেঁধে বেঁধে রেখেছিল আপনাকে?
ওই পাড়ার লোক।
কারা মেরেছিল?
হ্যাঁ, পাড়ার লোক।
কেন কেন, কি কারণে?
পাড়ার লোক।
কি কারণে?
ওই তো একটু ওই গেছি ওই বাড়িতে, আর উঠা বসা ছিল, কথাবার্তা ওর সাথে।
হ্যাঁ। হ্যাঁ, তারপরে
ওই লেগে মেরেছে।
দড়ি দিয়ে বাঁধা হয়, এরকম মারা হয়?
দড়িটা কমই বানিয়েছে ওই বাড়ির লোকেদের।
কে মেরেছে? কি নাম ওর ভদ্রলোকের?
ওদের নাম তো আমি জানতে পারি না।
আপনার নাম কি?
আমার নাম আবু।
আপনাকে মারছিল কেন? কি কারণে মারধর করেছিল? হ্যাঁ,
কেন মেরেছিল আপনাকে?
কি ধরনের মেরেছিল আপনাকে, কি কারণে?
বলুন বলুন, কি হয়েছিল?
কে মেরেছিল? কে
কে হয় ওটা?
কেন মেরেছে কেন আপনাকে?
এইভাবে মারা যায়? খোলা মাঠের মধ্যে এইভাবে মারা যায়? হ্যাঁ, এইভাবে বেঁধে মারা যায়? এইভাবে মারা যায়? কি বলছেন আপনি?
রতুয়ার সম্বলপুরে আমরা যে ঘটনা দেখলাম সেটা খুব দুর্ভাগ্যজনক। একটা সভ্য সমাজে একজন মহিলা পুরুষকে দড়ি দিয়ে বেঁধে তৃণমূলের লোকজন টর্চার করছে, পেটাচ্ছে, বেঁধে রাখা হয়েছে, এরকম ঘটনা খুব দুর্ভাগ্যজনক। এবং এর থেকে বোঝা যাচ্ছে যে সারা পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলাটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তৃণমূল দল সমস্ত আইন শৃঙ্খলাটাকে এখান থেকে তুলে দিয়েছে। পুলিশে কমপ্লেন করলে কিছু হয় না, পুলিশ যায় না। তৃণমূল দলের নেতাদের কেবলমাত্র বডিগার্ড দেওয়াটাই পুলিশের কাজ হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে।
পুখুরিয়া থানার সম্বলপুরে একটা পারিবারিক অশান্তি হয়েছে। আনারুল শেখ নামে একজন ভদ্রলোক, যিনি কাপড়ের ব্যবসা করেন, উনি আমাদের দলের লোকই না। তার ভাই বউয়ের সাথে তার দীর্ঘদিনের বিবাদ, তার ভাই বউ তার নামে একটা রেপ কেসও করেছেন, ধর্ষণের মামলা করেছেন থানাতে, সে মামলাটাও চলছে। সে আক্রোশবশত আনারুল তার ভাই বউকে এখন মারপিট করেছে না কি করেছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এখানে দলীয় কোনো ব্যাপারই নেই। আর আনারুলের খোঁজ করে আপনারা দেখবেন আনারুল আমাদের দলের সাথে যুক্ত না, আমাদের দলের সাথে সে থাকেও না, কোনো কাজও করে না, পলিটিক্যালি কোনো তার তৃণমূলের সাথে কোনো সম্পর্কই নেই। তার ব্যক্তিগত ব্যাপার, তার পারিবারিক ব্যাপার, সে মারপিট করেছে না ধরেছে, তার জন্য প্রশাসন আছে, প্রশাসন তৎপরতার সাথে ব্যবস্থা গ্রহণ করবে। ইতিমধ্যে প্রশাসন গিয়েছে ওখানে, যে ভদ্রমহিলার সাথে গন্ডগোল হয়েছে ভদ্রমহিলাকে তুলে নিয়ে এসেছে প্রশাসন, তুলে নিয়ে তাকে দিয়ে কেস করানোর চেষ্টা করেছে, মামলা করার চেষ্টা করেছে, মামলা হয়েছে কিনা সেটা আমাদের জানা নেই। পুলিশ কিন্তু তৎপরতার সাথে সেটা দেখেছে। কিন্তু ঘটনা হচ্ছে যে আনারুল শেখ আমাদের দলীয় কোনো কর্মী নেই। বিজেপি এমন একটা দল যেটা রাজ্যকে অশান্ত করার জন্য কুচক্রান্তে সর্বক্ষণ লিপ্ত আছে। যে কোনো ঘটনাকে তুলে ধরে নিয়ে শুধু রাজ্য সরকার যাতে বিব্রত হয় সেই ধরনের চেষ্টা করছে। যিনি আজকে টুইট করেছেন তাকে জানা, যিনি আজকে টুইট করেছেন বিজেপির নেতা, বিরোধী দলের নেতা, নাম বলতে লজ্জা, নাম বলতে আমাদের ঘৃণাই লাগে, যে তার কাজই হচ্ছে যে যাতে রাজ্য অশান্তিতে পরিণত হয়ে যায়, এ রাজ্যের মানুষ শান্তিতে যেন বসবাস করতে না পারেন, উত্তরপ্রদেশ এটা হয়ে যায়, এ ধরনের শুধু চক্রান্ত করছেন। এ ধরনের ঘৃণ্য চক্রান্ত আমি নিন্দা করছি এবং আমি পুলিশ প্রশাসনের কাছে আবারও আমি দাবি রাখবো যে আপনি তৎপরতার সাথে ঘটনাটা দেখুন, আর যার উপরে ঘটনাটা ঘটেছে তার কাছে অনুরোধ করতে আপনি তাড়াতাড়ি এফআইআর করুন যাতে পুলিশ অ্যাকশন গ্রহণ করতে পারে। আর নাহলে আমাদের দলের কিছু নেই। আর বিজেপির চক্রান্তের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি।